আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel. So বরাবরের মতো আমি ফেরত আছি আপনাদের সাথে। আজকে আমি দেখাবো jd paint এ কীভাবে 3D ঢাল জমিন টুলবার করবেন। তো ভিডিও শুরু করার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে এরকম ইন্টারেস্টিং ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো কথা না বলিয়ে ভিডিওটি শুরু করা যাক। So let's be start. তো আমি jd paint এ ঢাল জমিন করার জন্য সর্বপ্রথমে একটা ফাইল ওপেন করে নিলাম। তো আমার এই খাটটার মধ্যে আমি বরাবরই 2D ID কাটার পরে এই যে এই দুটো ঢিপ আমি ঢাল জমিন করব। তো ঢাল জমিন করার জন্য এইগুলোকে আমি আগেই গ্রুপ করে রাখছি, যাতে ভিডিওটাকে শর্ট করা হয় সেই জন্য। তো ঢাল করার জন্য সেগুলোকে আমি বের করে নিয়ে আসলাম। তো এখন আমি এখানে মাপটা চেক করতে হবে। এখানে মাপটা অনেকটা বড় আছে, যেহেতু jd paint এ রেজুলেশন হাই না, রেজুলেশন হাই না করে লো করার জন্য আমাকে অবশ্যই জায়গাটাকে ছোটো করে নিতে হবে। তো আমি যে বাইরে যে ভেক্টর আছে এই বাইরের ভেক্টরটা নিলাম, এই কারণে নিলাম যে আমি যদি এখন এটাকে শুধুমাত্র এইভাবে ধরে ছোটো করে নেই তাহলে পরবর্তীতে আমি এটাকে মিলাতে পারবো না। আর আমি যদি এই বাইরের ভেক্টরটা ধরে ছোট করে দেই অ্যান্ড ছোটো হওয়ার পর যদি সরানো হয়ে যায় অ্যান্ড এখান থেকে আমি সেম সাইজ করে নিয়ে এটাকে অনেক খুব সহজেই মিলাতে পারবো। তো আবারও খুব সহজেই মিলাতে পারবো। তো সেই জন্য আমি বাইরের ভেক্টরটা সহকারে নিলাম। তো বাইরের ভেক্টরটা সহকারে নেওয়ার কারণে আমার এটাকে আলাদা করে নিলাম। এখন আমি এটাকে অনেকটা ছোট করে নিব। দেখি আমার ছোট হয়ে গেছে। তো এখন আমি এগুলাকে ক্লোজ করে নিব। অ্যান্ড প্রথমত বলে রাখি যে আমরা যে 2D কাটছি, কাটার পরে যে আমাদের 3D ঢাল জমিনটা করব, যখন আমরা 3D ঢাল জমিনটা করব তখন আমাদের যে ডিজাইনের কানি কোনাগুলো বরাবরই মার খেয়ে যাবে। তো সে মানে ডিজাইনগুলো কেটে যাবে, কেটে 2Dর ভিতরে ঢুকে যাবে। তো যাতে করে আমাদের 2Dর ভিতরে না ঢুকে যায় সেজন্য আমাদের কী করতে হবে, আমরা যে কাটার দিয়ে ইউজ করব, আমরা যে কাটার দিয়ে 3D ঢাল জমিনটা করব, 8 মিলি বা 6 মিলি বা 4 মিলি বা কেউ 3 মিলি দিয়ে করে। তো যদি আমরা 3 মিলি দিয়ে করি তাহলে আমরা 1.5 মিলিতে অফসেট নেব, আর যদি আমরা 6 মিলি দিয়ে করি তাহলে আমরা 3 মিলি অফসেট ভিতরে দিব। তো আমরা 6 মিলি বা 3 মিলি বিট দিয়ে করবো। তো 3 মিলি বিট দিয়ে করার কারণে আমার এখান থেকে অফসেটে দিতে হবে। অফসেট থেকে এখানে আমি 1.5 দিয়ে এখানে ডিলেট দিয়ে অরিজিনাল কার্ভস ক্লিক করে এখানে ওকে করে দিব। অ্যান্ড আমি ভেক্টরগুলোকে ভেতরের দিকে 1.5 মিলি করে ছোট করে নিব।
ছোট করে নিলাম। তো ছোট করে নেওয়ার পরে যেটা করতে হবে, আমাকে এগুলোকে গ্রুপ করে নেব। তো গ্রুপ করে নেওয়ার পরে এখন আমি এগুলোকে ধরে সোজা 3D view চলে যাব। 3D view যাওয়ার পরে আমার এই যে ভেক্টরগুলো, এগুলোকে 3D হবে। তো এখন এই যে ভেক্টরটাকে 3D হবে সেই ভেক্টরটাকে ধরে আমি সর্বপ্রথম চলে যাব মডেলে, মডেল থেকে মডেল 1। এখানে একটা উইন্ডো চালু হবে। এই উইন্ডোটার মধ্যে আমাকে জাস্ট কোনো কিছু চেঞ্জ করার দরকার নাই, কারণ আমার এখানে মাপগুলো অটোমেটিকলি চলে আসছে। তো এক্স ওয়াই স্টেপ যা আছে সব কিছু সেম রেখে এখান থেকে আমি ওকেতে প্রেস করে দিব। তো ওকেতে প্রেস করে দেওয়ার সময় সাথে সাথে এরকম একটা হলুদ একটা ইন্টারফেস চলে আসবে ওখানে, যাতে মানে ওটাকে শো করবে যে আমার ভেক্টরগুলোর মধ্যে মানে সঠিক মাপের মধ্যে সেটা আয়ত্ত আছে, যাতে কোনো আর কোনো প্রকার কোনো ঢাল জমিনে কোনো প্রবলেম হবে না। তো এখন আমি ঢাল জমিন করার জন্য এখান থেকে স্কাল্পটে চলে যাব। এখান থেকে রিজন রিলিফ আমি এখানে ক্লিক করে দিব। তো এখন হচ্ছে আমার ঢাল জমিন করতে যে আমি যেগুলো ইউজ করব, যে আমার একটা হাইট দেবো কত, অ্যাঙ্গেল দেবো কত, যে কি করব, প্যারামিটার সব কিছু ঠিক করবো আমি এখান থেকে। তো এখান থেকে ঠিক করার জন্য আমি এখানে যে আমার ফ্রি হাইটটা আছে এটাকে আমি রিয়েল হাইট করে দেবো। ফ্রি হাইট না রেখে রিয়েল হাইট করব, যাতে আমি যে থিকনেসটা দেবো, মানে যে হাইট দেবো সেম হাইটটা এখানে আসে। সো আমি রিয়েল হাইটটা দেবো 8 মিলি আমার রিয়েল হাইট দিলেই এটা হয়ে যাবে। রিয়েল হাইট আমি 8 রাখলাম। অ্যান্ড এখানে আর কিছু চেঞ্জ করার কোনো প্রয়োজন নেই, জাস্ট এখানে অ্যাড থেকে হাইয়েস্ট করে দিব। তারপরে আমি এই কাটশিট, মাউসের কাটশিটটা নিয়ে এই ভেক্টরের উপর একটা ক্লিক করে দিব। তো ভেক্টরের উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমার ঢাল জমিনটা এভাবে এখানে হয়ে গেছে। দেখা যাচ্ছে যে খুব সুন্দরভাবে ঢাল জমিনটা আমার হয়ে গেছে। তো এখন আমি 2D ভিউ চলে গেলাম। 2D view কিন্তু এটা শো করতেছে না। তো শো করার জন্য আমি আবারও ভেক্টরটাকে ধরে 3D view চলে গেলাম। তো 3D view যাওয়ার সাথে সাথে দেখা যাচ্ছে যে আমার এখানে ঢাল জমিনটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। তো এখন এটাকে আমাকে টুলপাথ দেওয়ার পালা। টুলপাথ দেওয়ার জন্য আমাকে আবারও 2D view চলে যাব। 2D view যাওয়ার পরে এখানে আমি ভেক্টরটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে টুলবার থেকে সারফেস অপশনে চলে যাব। তো সারফেস অপশনে চলে যাওয়ার পরে এখানে আমাকে বিট সিলেক্ট করে দিতে হবে। তো এখানে ফিনিশ টুল আছে, কেননা সারফেস অপশনে ফিনিশ টুলই হবে। তো এখানে ফ্ল্যাট ডি 10 mm বিট আছে। তো আমার বিটটা হবে বলনোস বিট হবে অ্যান্ড বিটটা হবে আমার 6 mm।
তো ওখানে বিটটা তৈরি করাই আছে, যদি কারো বিট তৈরি করা না থাকে তো আপনারা এখান থেকে নোজ থেকে ক্লিক করে এখানে এডিটে চলে যাবেন। এডিট থেকে এখানে আপনার যে 6 mm দেবেন না 8 mm দেবেন না 4 mm দেবেন, যে বিটটা আপনার প্রয়োজন আপনি সেই নাম্বারটা এখানে দেবেন, 4 8 5, মানে যে কোনো নাম্বার আপনার যত মিলি বিট প্রয়োজন তত মিলি বিট দিয়ে দেবেন। যেহেতু আমি 6 মিলিতে করবো, এখানে আমি 6 দিয়ে দিলাম। এখান থেকে ওকে প্রেস করলাম, এখান থেকে ওকে প্রেস করে দিলেই অনায়াসে আমার এখানে 6 mm বিটটা নিয়ে নিয়েছে। তো এখন এখান থেকে আমি এটাতে চলে যাব, এখানে প্রজেক্ট, এখানে
বাইরে এসে সামনে রাখেন, সামনে নাকা।
আমি একদম আমি বাটন ফাটন কিছু পারবো না, আমি ভাই এবার।
হ্যাঁ,
তো এখন আমি এটাতে মাঝখানে চলে আসলাম। এটার মধ্যে জেড স্টেপটা কিছু করবো না, ফিনিশ টুলে চলে যাব। এখন ফিনিশ টুলে স্টেপ ওভারটা, স্টেপ ওভার আমার 0.6 দেবো, তাতে আমার স্টেপ
সবাই জুতো নিয়ে আসতেছে বাবু। হ্যাঁ।
ওভারল্যাপটা 90% চলে আসবে। এখান থেকে আমি জিগজ্যাগ সিলেক্ট করে দিব। তো দেওয়ার সাথে সাথে আমার এরকম একটা লাইন আসবে। তো এটাকে পূরণ হওয়ার সাথে সাথে আমার থ্রিটা নিয়ে নেবে।
তোর মোবাইলটা না।
তো এখন আমার থ্রিটা নিয়ে নিয়েছে। সো এখান থেকে আমি দেখতে পাচ্ছি যে আমার থ্রিটাকে নিয়ে নিয়েছে। সো এখানে আমি দেখতে পাচ্ছি যে এটা কতটা ঘন। তো এইভাবে করলে আমার ফিনিশিংটা ভালো আসবে। তো এখন আমার করণীয় হচ্ছে এটাকে আমি সেম সাইজ করে নিব। সেম সাইজ করে নেওয়ার জন্য এটাকে আমার ফুলটাকে সিলেক্ট করতে হবে, অ্যান্ড সেখান থেকে ফুলটাকে সিলেক্ট করে নিতে একটু সময় লাগবে, কেননা এখানে অনেকটা ভেক্টর জমে গেছে। তো এখন আমাকে এখান থেকে সেম সাইজে চলে যেয়ে এটাতে ক্লিক করে এখানে বোধ করে দিতে হবে। বোধ করে দিলে আমার এটা পুরোটাই ধরে নেবে। তো দেওয়ার সাথে সাথে আমার সেম সাইজ এখানে হয়ে গেল। এখান থেকে অ্যালাইনমেন্ট থেকে আমি এখানে ভেতরে ঢুকে দিলাম। তো একটু সময় লাগবে। তো এখন আমার 3D ঢাল জমিনটা পুরোপুরিভাবে হয়ে গেছে। তো এখন আমি জাস্ট এখান থেকে যেভাবে 2D toolbar দেই, যেভাবে আমি 2D toolbar দেই সেভাবে টুলবারটা করে দিলেই 3D ঝাল জমিনটা আমার কমপ্লিট হয়ে গেল। আশা করি সবাই বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।